আসলে যে ইয়াংস্টার ক্লাবর ইয়াংস্টার নাম দিয়েরে ইতারা ক্লাব গইজ্জে, তার মানে ইতারা বেক্কুন ইয়াংস্টার, ইয়াং। এখন বর্তমানে এই বাংলাদেশর এবং টোটাল পৃথিবীর মধ্যে ইয়াং অক্কলর জয় জয়কার। এই ইয়াং অক্কলর যে এক্কান সুন্দর অনুষ্ঠান গরিত ফারে, সমাজরে চেঞ্জ গরিবাল্লাই তারা ভূমিকা রাখিত ফারে, ইয়ান এক্কান প্রমাণ অইয়ে যে ইয়াংস্টার ক্লাব আজ এত সুন্দর গরিয়েরে এক্কান মহতী অনুষ্ঠান পরিচালনা গইজ্জে, সুন্দর গইজ্জে এবং সুন্দরভাবে প্রতিটা স্টুডেন্ট এত খুশি খুশি দিয়ে যার পুরস্কার লই যার, ইয়ান দেখিয়েরে আঁরার তো খুব ভালো লাগের। ইয়াংস্টারের প্রত্যেক কর্তৃপক্ষকে, প্রত্যেক ফুয়াক্কলকে আঁরার পক্ষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ ভাইয়া।
শাহ জমিরুদ্দিন স্মৃতিবৃত্তির পুরস্কার বিতরণী ও সংবর্ধনা অনুষ্ঠানত এই আঁর কাজিন বৃত্তি ফাইয়্যে ক্লাস পঞ্চম শ্রেণীত্তুন ব্লুমিং বাড কিন্ডারগার্টেনত্তুন। খুব আনন্দিত আঁরা, খুব সুন্দরভাবে পুরস্কার বিতরণ অনুষ্ঠান তারা গইজ্জে, ভবিষ্যতে যেন আরো সুন্দরভাবে অয় কামনা এন গরি।
পরীক্ষায় আমার ছেলে গত বছরের ন্যায় অংশগ্রহণ করে এবং গত বছরে পঞ্চম শ্রেণীতে এবং এই বছরে ষষ্ঠ শ্রেণীতে সে প্রথম স্থান অধিকার করেছে উভয় বছরে আর কি। তো আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা মনুপণ্ডিত বাড়ি ইয়ংস্টার ক্লাব এর সদস্য, সকল সদস্যবৃন্দদেরকে।
এবং আঁর ছেলে মেয়ে দুইজনেই সাধারণ জ্ঞানতে মানে বৃত্তি ফাইয়্যে, মানে আঁর বাইচ্চা মাইয়াও খুব খুশি অইয়্যে আল্লাহ দিলি, আজি আঁরা সংবর্ধনাত আইস্যি, তারার আয়োজন কিন্তু খুব সুন্দর অইয়্যে।
আসলে একজন গুণী মানুষের নামে বৃত্তি ইয়ান অনুষ্ঠিত অইয়্যে। তো গুণী মানুষ, এখন যারা প্রজন্ম, যারা নতুন এসছে, ধরো যাদের বয়স এখন 10-12 বছর স্কুলত, ইতারা মাওলানা জমিরুদ্দিন শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির জীবনের সম্পর্কে জাননি। আর আঁরা এই ধরনের বৃত্তি অনুষ্ঠানত আইয়েরে আঁরা বন্ধু বান্ধব বিভিন্ন দেখা অইলো এবং ক্লাবর যারা এটা অর্গানাইজার, আঁর মতে ওরা অনেক কষ্ট স্বীকার করছে।
আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ আল্লামা
পশ্চিম নানুপুর মনুপণ্ডিত বাড়ি ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত আল্লামা শাহ জমিরুদ্দিন স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা 2024-র কৃতকার্য শিক্ষার্থী অক্কলর পুরস্কার বিতরণী ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়্যে।
বার্ষিক পরীক্ষা এবং সেটা অনুধাবন করতে পেরেছে।
ডিসেম্বরের 21 তারিখ শনিবার সকাল 11টায় চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার 14 নং নানুপুর ইউনিয়নের 4 নং ওয়ার্ডর মনুপণ্ডিত বাড়ি জামে মসজিদ সংলগ্ন ময়দানের মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার জন্য, বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার জন্য আলমাহি ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব হেলাল সাহেবকে। সেই সাথে আজকে আসলে এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল আমাদের সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব, আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য ইয়াংস্টার ক্লাবের কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকগণ যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি মনু পণ্ডিত বাড়ি প্রবাসীর ভাইগণ।
ইয়াংস্টার ক্লাবর সহসভাপতি মিজানুর রহমান ও সাংগঠনিক সম্পাদক তানভীর উদ্দিনের যৌথ সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানত মনু পণ্ডিত বাড়ির সমাজ পরিচালনা পরিষদর অন্যতম প্রধান সমাজ প্রতিনিধি মাওলানা হাফেজ শিহাবুদ্দিন বিন জমির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ফটিকছড়ি উপজেলার নির্বাহী অফিসার মোজাম্মেল হক চৌধুরী।
আমাদের এই আয়োজনটা সুন্দর হয় প্রতি বছর, এই সম্পর্কে আমার ধারণা ছিল। আজকে আমি সুশৃঙ্খল সুন্দর আয়োজনের জন্য সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাকে এই অনুষ্ঠানে এনে মানে আমাকে সম্মান দিয়েছেন, এজন্য আবারও কৃতজ্ঞতা। এবং অত্যন্ত সুন্দর একটা নিরপেক্ষ একটা পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই হচ্ছে। এই মেধা যাচাইয়ের মাধ্যমে আমি জানি, আমিও ছোটবেলায় এই ধরনের বিভিন্ন মেধা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করেছি। তখন আসলে এই ধরনের অনুষ্ঠানের সংখ্যা ছিল খুবই কম। এখন প্রত্যেকটা এলাকাতে এই অনুষ্ঠানগুলো হচ্ছে। মেধা যাচাই বিশেষ করে ডিসেম্বরের শেষে যখন স্কুল কলেজের অন্যান্য কার্যক্রম শেষ, তখন এই ধরনের মেধা যাচাই পরীক্ষার মাধ্যমে আমাদের শিশুরা পড়ালেখার সাথে যুক্ত থাকতে পারছে।
উক্ত অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছিল, বাংলাদেশ University of Professional Marketing বিভাগের সম্মানিত অধ্যাপক ডাক্তার জাহিদুল আলম, বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা মুহিবুল্লাহ, নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ শাহজাহান, মাইজভান্ডার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুর্শেদুল আলম, মনু পণ্ডিত বাড়ি সমাজ পরিচালনা পরিষদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ মুসা, উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আনোয়ার। উক্ত অনুষ্ঠানের মধ্যে আরও উপস্থিত আছিল আল মালাহিল ফাউন্ডেশন বাংলাদেশের নির্বাহী কর্মকর্তা মাওলানা শরীফুদ্দিন, শিক্ষক মাহফুজুল আলম, ইউপি সদস্য আফাজুর রহমান, মনু পণ্ডিত বাড়ির সমাজ পরিচালনা পরিষদের অন্যতম সদস্য মোহাম্মদ লোকমান, মোহাম্মদ ফুরকান উদ্দিন, মোহাম্মদ বাবর উদ্দিন, ইয়াংস্টার ক্লাবর উপদেষ্টা মোহাম্মদ ওমর ফারুক, উপস্থিত আছিল মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ বোরহানউদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ নেজাজ, মোহাম্মদ আকবর, মোহাম্মদ আজিজ, সাবেক ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জুনায়েদ। বৃত্তি পরীক্ষাত অংশগ্রহণকারী 318 জন শিক্ষার্থীর মধ্যে ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে 113 জন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর মাঝখানে সনদপত্র ও পুরস্কার তুলি দেয় উপস্থিত অতিথিবৃন্দ অক্কলে।
বিদ্যালয়। শিক্ষার্থীদের অ্যাপ্রিসিয়েট করুন। ওয়াসফিয়া পুরস্কার গ্রহণ করুন। মোহাম্মদ সাকলাইন মুস্তাক, মোহাম্মদ আবু হাসনাইন, সপ্তম শ্রেণী থেকে, সপ্তম শ্রেণী থেকে ডক্টর মোহাম্মদ জাহিদুল আলমের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। উম্মে তাবাসসুম। ধন্যবাদ ওসমান, আফিফ ওসমান।
এবং পুরস্কার প্রদান করছেন আমাদের, তারপর আমাদের সরকারি সৈয়দ রেজাউল তাহলে প্রথম স্থান অধিকার করেছেন।
অনুষ্ঠান শেষে এই আয়োজনর সার্বিক বিষয় লইয়েরে বক্তব্য রাখে ইয়াংস্টার ক্লাবর সভাপতি মোহাম্মদ সাফায়েতুল্লাহ। ফোঁয়ারা আছিল ইয়াংস্টার ক্লাবর সহ সভাপতি মোহাম্মদ আশরাফুল্লাহ, মাওলানা মোহাম্মদ উমায়ের, মোহাম্মদ হামিদুল্লাহ, মোহাম্মদ সৌরভ হোসেন, মোহাম্মদ ইব্রাহিম রানা, ইয়াংস্টার ক্লাবর সাধারণ সম্পাদক মোহাম্মদ জুনায়েদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুহিবুল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইদ, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমির হামজা সহ ইয়াংস্টার ক্লাবর প্রত্যেক সদস্যবৃন্দ।
চিনাপুর মনুপণ্ডিত বাড়ি ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত আল্লামা শাহ জমিরুদ্দিন স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে সফলভাবে সম্পূর্ণ করতে পেরেছি, তার জন্য আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। আমাদের দ্বিতীয় পর্ব হচ্ছে যে ওয়াজ মাহফিল, এটা যেন সম্পূর্ণভাবে শেষ করতে পারি, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া এবং প্রার্থনা করতেছি। আর আমাদের ইয়াংস্টার ক্লাবের আজকে সকল কর্মকাণ্ড এই পর্যন্ত আমরা সফলভাবে সম্পন্ন করতে পেরেছি, তার জন্য আলহামদুলিল্লাহ। আর এই ইয়াংস্টার ক্লাব মেধাবৃত্তি পরীক্ষা থেকে নিয়ে এই পুরস্কার বিজয়ী অনুষ্ঠান পর্যন্ত যে সকল শিক্ষকগণ, মানুষ, বিদ্যালয় আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমাদের ইয়াংস্টার ক্লাবের যে সকল এই ছোট ছোট ভাইরা প্রবাসে রয়েছেন, তাদেরকে আমরা খুব আন্তরিকভাবে মিস করছি আজকে আসলে, এবং তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই প্রবাসে গিয়েও এই ইয়াংস্টার ক্লাবকে ভুলে নাই। তারা ইয়াংস্টার ক্লাবের প্রত্যেকটা কর্মকাণ্ডে তারা পাশে থাকে। তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করে বিধায় আমরা এইরকম একটা প্রোগ্রাম করতে পারি এবং সাহস যোগাই করার জন্য। আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব হেলাল সাহেবকে। উনি আমাদের পাশে আছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবেন। ওনার সাহায্য সহযোগিতায় আমরা আমাদের কর্মকাণ্ডগুলা কঠিন থেকে সহজ করতে পারি। এই পর্যন্ত আমরা সহজ করে আসছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আজকের এই অতিথিগণ এবং এই অভিভাবকগণ যারা আমাদের আজকে অনুষ্ঠান থেকে আমাদের অনুষ্ঠানটা সৌন্দর্য করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা সামনে এর চেয়ে বড় অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিব এবং দেশ ও জাতির জন্য সর্বোচ্চ করার জন্য চেষ্টা করব। প্রত্যেকের সুন্দর এবং ভবিষ্যৎ কামনা শেষ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানর দ্বিতীয় অধিবেশনর বাদে মাগরিবত্তুন অসংখ্য আলেম উলামার উপস্থিতিতে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
শাফেয়ী মাযহাব,
ইসলামের মধ্যে কয় মাযহাব? চাইর মাযহাব। হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব। শাফিঈ মাযহাব ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির নামে। হাম্বলি মাযহাব ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির নামে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি উস্তাদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ ছাত্র।